চীন আমাদের ফেলে দেয়া প্লাস্টিক বোতল দিয়ে হাজার হাজার ডলার ইনকাম করছে। আমরা যা ফেলনা ভেবে ডাস্টবিনে ছুড়ে দেই, ঠিক সেই একই জিনিস চীনারা কাজে লাগিয়ে বিশাল ব্যবসা দাঁড় করিয়ে ফেলেছে। প্রতিদিন লাখ লাখ প্লাস্টিক বোতল যত্রতত্র পড়ে থাকে, যেগুলো সাধারণত আমরা ফেলে দেই বা রাস্তায় জমে গিয়ে পরিবেশ দূষণ করে। কিন্তু চীনে এই ফেলনা বোতলগুলোর একটাও নষ্ট হয় না, কারণ তারা প্রতিটি বোতলকে নতুনভাবে কাজে লাগিয়ে ব্যবসা বানিয়ে ফেলেছে। প্লাস্টিক বোতল সংগ্রহের পুরো বিষয়টা চীনে খুবই পরিকল্পিতভাবে চলে। রাস্তা, দোকানপাট, বাড়ির আশপাশ কিংবা যেখানে খুশি আপনি এই বোতল ফেলে দিন, কিছুক্ষণের মধ্যেই সেগুলো সংগ্রহ করা হবে। এই কাজের জন্য সেখানে বিশেষ বাছাইকৃত রিসাইক্লিং সেন্টার রয়েছে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ বোতল পাঠানো হয়। এরপর শুরু হয় আসল খেলা। প্রথম ধাপে চীনারা প্লাস্টিক বোতলগুলোর আকার, ধরন এবং উপাদানের ভিত্তিতে সেগুলোকে আলাদা করে, কারণ সব প্লাস্টিক একরকম নয়। কিছু বোতল বেশি শক্ত, কিছু আবার নরম। এরপর বিশাল বিশাল মেশিনের মাধ্যমে বোতলগুলো ছোট ছোট টুকরো করে কাটা হয় এবং অত্যন্ত উচ্চ তাপমাত্রায় গলিয়ে ফেলা হয়। এখানেই আসে চীনের বুদ্ধি। এরা শুধু পুরনো প্লাস্টিক গলিয়ে রেখে দেয় না, বরং তা দিয়ে নতুন বোতল, টেক্সটাইল, ব্যাগ, জুতা, মোবাইল কাভার, এমনকি গাড়ির যন্ত্রাংশ পর্যন্ত তৈরি করে। ভাবতে পারেন, যা আমরা রাস্তার ধারে পড়ে থাকতে দেখি, সেটাই চীন রিসাইক্লিং করে নতুনভাবে বাজারে ছেড়ে দিচ্ছে এবং মোটা অঙ্কের লাভ করছে। বিশ্বের অনেক দেশ এখনো প্লাস্টিক বর্জ্য সমস্যা নিয়ে হিমশিম খাচ্ছে, কিন্তু চীন তাদের বুদ্ধি খাটিয়ে এই সমস্যাকেই ব্যবসায় সুযোগে পরিণত করেছে। তারা শুধু নিজেদের দেশ থেকেই না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্লাস্টিক বর্জ্য আমদানি করে, তারপর সেগুলো রিসাইক্লিং করে বিশাল লাভ করে। আমাদের দেশেও যদি এই ধরনের কার্যকর ব্যবস্থা থাকতো, তাহলে প্রতিদিন লাখ লাখ বোতল নষ্ট না হয়ে কোটি কোটি টাকার ব্যবসার সুযোগ তৈরি হতো। এখন প্রশ্ন হলো, আমরা কি পারি না চীনের মতো এই ব্যবস্থা চালু করতে? আমরা কি পারি না ফেলনা বোতলকে কাজে লাগিয়ে নিজেদের জন্য একটা বিশাল বিজনেস তৈরি করতে? চীন এটা দেখিয়ে দিয়েছে যে একদম সাধারণ কিছু থেকেও হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব, যদি সেটাকে ঠিকমতো কাজে লাগানো যায়।